যতই ইউটিউবের নিউজ ফিডগুলো দেখছি কিংবা ফেসবুকে নিউজগুলো দেখছি, ততই মন খারাপ হয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন জায়গায় এই ভয়াবহ বন্যাতে খুবই খারাপ অবস্থা। ওদিকে শুনলাম ফারাক্কা বাঁধটাও খুলে দিয়েছে। ফারাক্কা বাঁধ খুলে দিলে আমাদের এলাকাও তলিয়ে যাবার সম্ভাবনা আছে এবং দেশের অন্যান্য যে এলাকাগুলো এখন পর্যন্ত প্লাবিত হয়নি সেসব এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্যই বাড়ির সবাইকে নিয়ে খুব টেনশন লাগছে। গতকালও বাসায় ফোন দিয়ে শুনলাম, তো এখনও ওদিকে ওরকম পানি ওঠেনি, তবে বৃষ্টির পানিটা হচ্ছে। এখন যেহেতু অনেক বৃষ্টিপাত হচ্ছে, তবে এই বৃষ্টিতে জলাবদ্ধতাও হয়েছে অনেক জায়গাতে। যেমন ঢাকাতে একটু বৃষ্টিপাত হলেই অনেক জায়গাতে জলাবদ্ধতা সৃষ্টি হয়। তো ওদিকেও যেহেতু ছোট একটা শহর, সেখানেও হয়েছে। তো এখনও বন্যার তেমন খবর পাওয়া যায়নি। আর যতটুকু নিউজে জানলাম যে এই পানিতে হয়তোবা বন্যার সম্ভাবনা অনেক কম। তো এটা জানার পর থেকে কিছুটা শান্তি লাগছে। আর দেশের মানুষ এবারে যেভাবে বন্যা মোকাবেলায় সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে, এটা আসলে দেখার মতো। এরকম ঘটনা আমার লাইফে কখনোই দেখিনি। অনেক বন্যা হয়েছে, তখন দেখা গেছে বিদেশি সব সংস্থাগুলো কিংবা সরকার সব কিছুতে এগিয়ে এসেছে, কিন্তু এবারে দেখতে পাচ্ছি সরকারের সঙ্গে কিন্তু স্টুডেন্টরা আর দেশের সব জনগণ এগিয়ে এসেছে। এটা দেখার পর থেকে খুব ভালো লাগছে। সবাই মিলে যখন একটা দুর্যোগ মোকাবেলা করা হয় তখন দেখবেন যে ওই কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এবারেও তেমন হয়েছে। প্রতিবেশী দেশগুলো থেকে এই বাঁধগুলো ছেড়ে দেওয়ার আগে যদি আমাদের দেশকে একটু জানাতো, তাহলে হয়তো এত লাখ লাখ মানুষের ক্ষয়ক্ষতি হতো না। জানি না সামনের দিনগুলো আমাদের কেমন কাটবে, তবে এটুকু জেনে ভালো লাগছে যে সবাই একসঙ্গে সব দুর্যোগ মোকাবেলা করছে। এটাই কিন্তু আমাদের বাংলাদেশিদের সবচেয়ে বড় শক্তি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি সব মশলা দিয়ে। কিছুটা লেবুর রস দিয়েছি, যেহেতু ব্রয়লার মুরগি তাই একটু লেবুর রস দিয়ে রান্না করলে এটার গন্ধটা কেটে যায়। তো আমি যখনই রান্না করি একটু লেবুর রস অথবা একটু ভিনিগার কয়েক ফোঁটা জাস্ট দিয়ে নেই, এতে করে রান্নাটা ভালো হয়। আর যদি মুরগিটা ফ্রোজেন হয় তাহলে দেখা যায় যে এই মাংসটা রান্না করার পরেও অনেক সফট হয়ে যায়। সেক্ষেত্রে আমি যেটা করি, মাংসটাকে ভেজে নেই। ভেজে নিয়ে তারপরে রান্না করলে মাংসটা কিন্তু একটু হার্ড টাইপের থাকে আর এটা খেতেও বেশ ভালো লাগে। এখন একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে এখন পানি দিয়ে দিলাম। যে পানিটা দিয়েছি এই পানিটাতেই পুরো রান্নাটা শেষ করার চেষ্টা করব।
যেহেতু এটাকে একবার কষিয়ে নিয়েছি তাই যে পানিটা দিয়েছি এই পানিটাতে পুরোপুরি সিদ্ধ আর সেই সাথে এটা রান্নাও হয়ে যাবে। আর এদিকে পাশের চুলায় আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি। আমি চেষ্টা করি বাজারটা যখন করে নিয়ে আসি তারপর পরই শাকসবজিগুলো সব ফ্রিজে কেটে রাখার জন্য, এতে করে রান্নার সময়টাও আমার কম লাগে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে পেঁয়াজ, রসুন আর জিরা ভালো করে ভেজে নিচ্ছি। আজকে শাক রান্না করব, তো সেজন্য শাকগুলোকে আগেই ভালো করে ধুয়ে তারপরে কেটে রেখেছিলাম। শাক ভাজিতে একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তো সেজন্য একটা শুকনা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। গত এক বছরেরও বেশি সময় ধরে কাঁচামরিচ, পেঁয়াজ এই সব জিনিসের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। আর এখন তো সুযোগ বুঝে কাঁচামরিচের কেজি হয়ে গেছে প্রায় 1000 টাকা। তো সেজন্য কিছু কাঁচামরিচ আমি সবসময় ফ্রোজেন করে রাখি। কিছুদিন আগেও রেখেছিলাম, সেটা হঠাৎই শেষ হয়ে গেছে, তো এখন কাঁচামরিচগুলো কিনতেই হচ্ছে। আমার ফ্রিজটা ছোট, তো সেজন্যই হচ্ছে একসাথে বেশি ফ্রোজেন করতে পারছি না। তবে যাদের ফ্রিজ বড় তারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আস্ত অবস্থায় ফ্রোজেন করলেও কিন্তু অনেকদিন ভালো থাকে। আমি তো পুরো বর্ষা সিজনের জন্য রেখে দেই, তো এবারে যেটা রেখেছিলাম সেটা শেষ হয়ে গেছে। আর তরকারিতে কাঁচামরিচের পাশাপাশি শুকনা মরিচটা দিলেও কিন্তু ভালো হয়। আমি যে বাটা মশলাটা ব্যবহার করি ওই বাটা মশলার সঙ্গে আমি সবসময় রসুন, জিরা, ধনিয়া আর শুকনা মরিচ দিয়ে রাখি কিছুটা পরিমাণ, আর কিছুটা পরিমাণ আদা দেই। তো এই যে এদিকে মাংসের তরকারিটাও প্রায় হয়ে গেছে। রান্নার সুবিধার জন্য এটাকে পাশের চুলায় দিয়েছিলাম। এক এক করে সব রান্নাগুলোই এ পর্যায়ে শেষ হয়ে গেছে। আমি তো বাসার সবাইকে খাবার সার্ভ করতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন আরেকটি ব্লগ নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।